বন্ধুরা, আজকে আমরা জানব কুমরো খাওয়ার উপকারিতা সম্পর্কে। কুমরো খুবই সুস্বাদু একটি সবজি। এটি আমরা বিভিন্ন রকমভাবে রান্না করে খেতে পারি, সেদ্ধ করে খেতে পারি। কুমড়োতে আছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, beta carotene, fibre, antioxidants, minerals, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। কুমড়ো যদি আমরা নিয়মিত খাই তাহলে আমাদের দৃষ্টিশক্তি ভালো থাকবে। এটি ক্যান্সারকে নিয়ন্ত্রণ করতে সক্ষম, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। এছাড়া আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে কুমড়ো এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে, তারুণ্য ধরে রাখতে সহায়তা করে থাকে কুমড়ো। হার্টের স্বাস্থ্য ভালো রাখে এটি এবং এটি কিন্তু যদি আমরা খাই তাহলে আমাদের হাড় শক্ত হবে এবং দাঁতও হবে মজবুত। এক কথায় বলা যেতে পারে ভীষণ স্বাস্থ্যকর এই কুমড়ো। তাই কুমড়ো অবশ্যই খাওয়া উচিত নিয়মিত, তবে অতিরিক্ত পরিমাণে কোনো কিছুই ভালো নয়। কুমড়োর ক্ষেত্রেও তাই, বেশি পরিমাণে খাবেন না। কুমড়ো যদি পরিমিত পরিমাণে খাওয়া যেতে পারে তাহলে ওজনও থাকবে নিয়ন্ত্রণে বন্ধুরা, এবং আমাদের রক্তাল্পতা বা অ্যানিমিয়া দূর হবে এবং মানসিক স্বাস্থ্যও ভালো থাকবে, মানসিক চাপ দূর করতে সহায়তা করে থাকে কুমড়ো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, নমস্কার।